যারা আত্মিক সমস্যা ভুগছেন তাদের জন্য এই ভিডিওটি। আত্মিক সমস্যায় বন্ধ দরজা খুলে দেওয়ার জন্য এই টোটকাটি প্রয়োগ করতে পারেন। টোটকাটি হচ্ছে যে 250 গ্রাম আটা, 250 গ্রাম চিনি আর কিছু ঘি, কিছু পরিমাণ ঘি নিতে হবে। আর নেওয়া হয়ে গেলে চিনি, আটা, ঘি মিক্সার করে এরকম একটা গুলি তৈরি করবেন। গুলি দিয়ে তৈরি করা হয়ে গেলে আপনারা সে গুলি থেকে 108টি গুলি তৈরি করুন। তৈরি করা হয়ে গেলে, গুলিটি তৈরি করা হয়ে গেলে আপনারা যে কোনো জলাশয়ে যাবেন বা যে কোনো পুকুরে যাবেন, যে জায়গায় প্রচুর মাছ আছে সে জায়গায় যেয়ে 108টি গুলি একটি একটি করে ফালান সে মাছের উপরে, সে মাছটি যেমন খায় সে মিলিয়ে ফালাবেন। যে জায়গায় ইয়ে আছে মাছ, প্রচুর মাছ আছে, সে জায়গায় ফালাইলে মাছগুলা খেয়ে নেবে। আর আপনার যে কোনো বন্ধ দরজা আপনার জন্য চালু হয়ে যাবে, যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে এই জায়গায়। যদি কোনো আপনার কর্মে যদি কোনো বাধা থাকে বা আপনার আয় উন্নতির দিকে যদি কোনো বাধা থাকে, আর এই কাজটি করতে হবে আপনি টানা 21 দিন, যে কোনো শনিবার মঙ্গলবার থেকে শুরু করতে পারেন। যে কোনো শনিবার মঙ্গলবার থেকে শুরু করবেন, টানা 21 দিন কন্টিনিউ করে যাবেন, যেভাবে বলছি সেভাবে। যেভাবে যদি করে করে যদি থাকেন আপনারা অবশ্যই ফলাফল পাবেন। আমার পরীক্ষিত, আপনারা করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ডিসপ্লে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজের জন্য। আর কাজের আগে কোনো টাকা দেওয়া হবে না, লাগবে না, টাকা হয়ে গেল। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর নমস্কার, সবাই ভালো থাকবেন।